আসসালামু আলাইকুমে ইতালিয়ান ভাষা শিক্ষার চতুর্থ ক্লাসে সবাইকে স্বাগতম আজকে শিখবো ইতালিয়ান ভাষায় সপ্তাহ এবং মাসের নাম সপ্তাহ এবং মাসের নাম কখন কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নিন সপ্তাহকে কে ইতালিয়ান ভাষায় বলা হয় সেপ্টিমানা সেপ্টিমানা সপ্তাহ লোনেদি লোনেদি সোমবার অর্জি এ লোনেদি আজ সোমবার মার্তেদি মার্তেদি মঙ্গলবার দুমানি এ মার্তেদি দুমানি এ মার্তেদি আগামীকাল মঙ্গলবার মের কলেদি মের কলেদি বুধবার মের কলেদি আন্দ্র আল চিনেমা মের কলেদি আন্দ্রো আল সিনেমা বুধবারে সিনেমাতে যাব যবেদ যবেদ বৃহস্পতিবার এ ফেস্তা বৃহস্পতিবার ছুটি ব্যানের দিন বানের দিন শুক্রবার ব্যানের দিন যা শুক্রবার বাড়ি পরিষ্কার করি সাহাতি জো শনিবার বিশ্রাম নেই ডোমেনা ডোমেনিকা রবিবার ইল ইমেনা সোনলি বেরো ইল দমিলিকা রবিবার আমি অফসর থাকি এখন শিখব মাসের নাম এবং তাদের ব্যবহার মাসকে ইতালিয়ান ভাষায় বলা হয় মেজে মেজে মাস যখন আমরা বলবো এক মাস তখন বলা হয় উন মেজে

দুই সালের ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে আমি জন্মগ্রহণ করি মার্স মার্সিয়া ইন মার্স ইনসিয়া লাপিমা বারা ইন মার্স মার্চে বসন্তকাল শুরু হয় আপ্রিলে আপ্রিল এপ্রিল Il mio compleanno è in aprile. Il mio compleanno è in aprile. Aprile amar John Modin. Maggio, maggio, me. Maggio è caldo. Maggio è caldo. Me mash, dorm. Junio, June লেস্তাতে স্তাতে ইনিক্সিয়া ইউনিয়াতে ইনসিয়া ইউনিয় জুন মাসে গ্রীষ্মকাল শুরু হয় লোলিয়ুলাইকাল দৌলিয়া ই লোলিয় জুলাই মাসে ধরম পরে আগস্ট আগস্ট

অক্টোবর লে ফ লিয়ে কা দোনো ইন লে ফ লিয়ে কা দোনো ইন অক্টোবরে গাছের পাতা ঝরে পড়ে অক্টোবরে নভেম্বরে নভেম্বরে নভেম্বর ফ্রাফ্রেদ দো ইন নভেম্বরে ফ্রাফ্রেদ দো ইন নভেম্বরে নভেম্বর মাসে ঠান্ডা পড়ে ডিসেম্বরে ডিসেম্বরে ডিসেম্বর নাতালে এ ইন ডিসেম্বরে নাতালে এ ইন ডিসেম্বরে বড়দিন ডিসেম্বর মাসে আজকের ক্লাস এই পর্যন্তই পরবর্তী ক্লাসে আমরা সময় এবং তারিখ নিয়ে আলোচনা করব যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর রিবেদের জি